ধন, ঐশ্বর্য আর শান্তির আশীর্বাদে ভরিয়ে দিতে মা লক্ষ্মীর আগমন যেন প্রতিটি ঘরেরই কাম্য। তবে দেবী লক্ষ্মীর কৃপা এমনিই মেলে না, তার জন্য চাই নির্দিষ্ট আচরণ, নিয়ম আর সর্বোপরি আন্তরিকতা। পুরাণ মতে, যেই ঘরে নিয়মিত পরিচ্ছন্নতা বজায় রাখা হয় আর দিন শুরু হয় একাগ্রতায়, সেই ঘরেই স্থায়ী বসবাস করেন মা লক্ষ্মী। তাই রোজ ভোরবেলা অলসতা ঝেড়ে ফেলে প্রথমেই ঘরদোর গুছিয়ে নেওয়া, বিশেষ করে বাড়ির প্রবেশদ্বার ও পূজাস্থান পরিচ্ছন্ন রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়, দিন যেমন শুরু হয় তেমনই কাটে। আর তাই দিনের শুরুতেই সৎ অভ্যেস গড়ে তোলা শুধু ধর্মীয় নয়, মানসিক শান্তির দিক থেকেও দারুণ ফলদায়ক। প্রতিদিন ভোরে এই তিনটি নিয়ম পালন করলেই তা শুধু ঘরের সৌন্দর্য বাড়াবে না, বরং ধীরে ধীরে ডেকে আনবে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং আপনার জীবনে আসবে স্থায়ী সমৃদ্ধি ও সাফল্যের আলো। আজ Dharmakatha য় আপনাদের জন্য বৃহস্পতিবারের দিনে মা লক্ষ্মীকে নিয়ে রইল একটি ছোট্ট প্রতিবেদন। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন ট্রাভো নিউজের পর্দায়। আপনারা দেখছিলেন travonewsbangla, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির।